চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের এবং হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চাপানউতরের জোরে সরগরম হয়ে উঠেছিল জেলার রাজনীতি। অবশেষে সাংসদদের সঙ্গে ‘দ্বন্দ্বে’ ইতি টানার ঘোষণা করলেন বিধায়ক। রবিবার অসিত বলেন, রচনা তো আমার বোনের মতো। আগামী দিনে সাংসদ এবং তিনি একসঙ্গে কাজ করবেন বলেও ‘প্রতিশ্রুতি’ দিয়েছেন তিনি। একই সঙ্গে তাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য দায়ী করেছেন বিজেপি ও সিপিএমকে। সাংসদ তহবিলের টাকায় চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির কাজ চলছে। অভিযোগ, তা নিয়েই স্কুলে গিয়ে ঝামেলা করেছেন বিধায়ক অসিত। এমনকি স্কুলের শিক্ষিকাদের গালিগালাজ করার অভিযোগও উঠেছিল তার বিরুদ্ধে। বৃহস্পতিবার ওই স্কুল পরিদর্শনে গিয়েছিলেন রচনা। তার কাছে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ উগড়ে দেন শিক্ষিকারা। তারপরেই রচনা প্রকাশ্যে মুখ খোলেন দলের বিধায়কের বিরুদ্ধে। তারপরে দলের শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগ করেন অসিত। সাংসদ বিধায়কের বাগযুদ্ধে অস্বস্তিতে পড়তে হয়েছিল রাজ্যের শাসক দলকে। তৃণমূল সূত্রে খবর, বিধায়ককে এই বিষয়ে নতুন করে আর কিছু না বলার নির্দেশ দেওয়া হয়। রবিবার শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন অসিত। সেখান থেকে বেরিয়ে তিনি বলেন, রচনাকে মমতাদি পাঠিয়েছেন, আমরা একসঙ্গে নির্বাচন লড়েছি। তারপরেই তাদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য বিরোধী বিজেপি সিপিএমকে দায়ী করেন অসিত। বলেন, রচনার সঙ্গে আমি আগামী দিনে একসঙ্গে কাজ করব, এই প্রতিশ্রুতি দিলাম। এই ভুল বোঝাবুঝির পেছনে সিপিএম বিজেপি নিশ্চয়ই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে আছে, যারা চায় আমার সঙ্গে ওর সম্পর্ক খারাপ হোক। তার সঙ্গে রচনার সম্পর্কের অবনতি হয়নি বলেও জানিয়েছেন অসিত। তবে একই সঙ্গে তার সংযোজন, রচনা যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকে তবে আমি দুঃখিত, অনুতপ্ত।